যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র। খেয়াল করো, দুটো জিনিস কিন্তু আলাদা। আমরা অনেকেই এই দুটোকে এক মনে করি, কিন্তু মোটেই এক না। তো প্রথমে আমরা দেখব জুলাই সনদ। জুলাই সনদ খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে একটা দলিল। এইটা বাস্তবায়ন করার জন্য আমরা দেখছি অধ্যাপক আলী রিয়াজ, ডক্টর মোহাম্মদ ইউনূস সবগুলো রাজনৈতিক দলের সাথে ওনারা বসছেন এবং আলোচনা করছেন। কি নিয়ে আলোচনা করছেন? সংবিধান, নির্বাচন, বিচার, প্রশাসন এবং দুর্নীতি প্রতিরোধ, এই সব কিছুর সংস্কার নিয়ে আলোচনা করছেন, যেটা হচ্ছে পরবর্তীতে সংবিধান সংশোধনের একটা ভিত্তি হতে পারে। ঠিক আছে, তাহলে এই জিনিসটা কি? সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে একটা বাস্তবায়নযোগ্য একটা রূপরেখা, যে কিভাবে সামনের দিনগুলোতে বাংলাদেশ পরিচালিত হবে, এটা হচ্ছে জুলাই সনদ। ওকে, এটা স্বাক্ষরিত হয়েছে কবে? এটা স্বাক্ষরিত হয়েছে হচ্ছে 17ই অক্টোবর 2025। কমিশনের সভাপতি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর সহসভাপতি হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। আমরা যদি এই ছবিতে একটু দেখি, এই যে উনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছে সভাপতি, আর উনি হচ্ছে সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আমি যদি একটা ছবি দেখাই তোমাদের, এই যে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে সভাপতি এবং অন্যান্য যারা সদস্য আছেন, আমরা যদি এই জায়গাটায় খেয়াল করি তাহলে দেখবো যে অধ্যাপক আলী রিয়াজ সহসভাপতি জাতীয় ঐক্যমত্য কমিশন, আর সভাপতি হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা চলো আমরা হচ্ছে এখন আমাদের মেইন পড়ালেখায় চলে যাই। তাহলে জুলাই সনদের ক্ষেত্রে কতগুলো রাজনৈতিক দল এখানে কাজ করছে, খুব ইম্পর্টেন্ট, এখানে মনে রাখতে হবে 25টা রাজনৈতিক দল কাজ করছে। ঠিক আছে, এবং এটার একটা লক্ষ্য হচ্ছে গণভোট। তোমরা হয়তো অনেকেই শুনতেছো যে নেক্সট যে নির্বাচন হবে সংসদ নির্বাচন, সেখানে কিন্তু একটা গণভোটের ব্যবস্থা থাকবে। ঠিক আছে, একটা গণভোট হবে এবং গণভোটের মাধ্যমে জাতীয় ঐক্যের একটা পরীক্ষা হবে। ওকে, আচ্ছা এরপর হচ্ছে পক্ষ কি? পক্ষ হচ্ছে বাংলাদেশ সরকার এবং 30টা রাজনৈতিক দল। এই সবার মধ্যে ঐক্যের ভিত্তিতে পরবর্তী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেইটার যে রূপরেখা সেটাই হচ্ছে জুলাই সনদ। ওকে, জুলাই সনদের কয়টা ভাগ আমরা মনে রাখবো? 3টা ভাগ, 7টা অঙ্গীকারনামা, 7 দফা অঙ্গীকারনামা। মোট প্রস্তাব হচ্ছে 84টা, রাজনৈতিক দল যুক্ত আছে 30টা, সাক্ষী হচ্ছে বাংলাদেশ সরকার। সনদের ভাগটা বেশি ইম্পর্টেন্ট, অঙ্গীকারনামা হচ্ছে 60টা, মোট প্রস্তাব হচ্ছে 84টা। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে পারে। ওকে, তাহলে আমরা তো এতক্ষণ দেখলাম সনদ, আমরা এখন ঘোষণাপত্রটা দেখা জরুরি না? সনদে আমরা দেখলাম যে পরবর্তী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেগুলো সংস্কার নিয়ে সকল রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমত্যের যে ব্যাপার, সেটা হচ্ছে সনদ। আমরা এখন পড়ব হচ্ছে জুলাই ঘোষণাপত্র। ঘোষণাপত্র কি জিনিস আমরা একটু দেখব। প্রথমে যখন ঘোষণাপত্রই কিন্তু আগে দিয়েছিল, দেখছো 5 আগস্ট, এরপরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আন্দোলন শুরু করে যে না, জুলাই সনদ দিতে হবে। পরবর্তীতে অক্টোবরে এসে জুলাই সনদ দেয়া হলো। এখন জুলাই ঘোষণাপত্র জিনিসটা কি বা কেন দেয়া হলো, এর ফাংশনটা কি, এই জিনিসটা কেন এত গুরুত্বপূর্ণ, খেয়াল করো। একটা গণ অভ্যুত্থান যখন হয়, জুলাই গণ অভ্যুত্থান যখন হয়েছে, তখন এইটাকে একটা আইনি স্বীকৃতি দিতে হবে, একটা আইনি ভিত্তি দিতে হবে, যারা অভ্যুত্থান করছেন তাদেরকে একটা আইনি নিরাপত্তা দিতে হবে, ঠিক আছে? তাছাড়া পরবর্তীতে যে কেউ এসে তাদেরকে দোষী সাব্যস্ত করতে পারে কোনোভাবে, সেটা যাতে না করতে পারে এজন্যই জুলাই ঘোষণাপত্র এসছে। জুলাই অভ্যুত্থানের একটা দলিল যা সংবিধানে যুক্ত হবে। কখন যুক্ত হবে? পরবর্তীতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তখন যুক্ত হবে। ক্লিয়ার? আচ্ছা, অভ্যুত্থানের আইনি ভিত্তি এবং অভ্যুত্থানকারীদের নিরাপত্তা নিশ্চিত করবে, যেটা আমি বললাম। তাহলে প্রথমটা হচ্ছে সনদ, যেটা পরবর্তী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেটা সংস্কার প্রস্তাব বা রূপরেখা। আর ঘোষণাপত্র হচ্ছে অভ্যুত্থানের আইনি ভিত্তি এবং অভ্যুত্থান যারা করছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রয়াস। ওকে, এটা পাঠ করছেন কে? অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় হয়েছে? এই যে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। ঘোষণাপত্রের ধারা কয়টা? 28টা। এবং অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর বলা হয়েছে কত? 24 নাম্বার ধারায়। ঠিক আছে, এই যে প্রথম 21টা ধারায় মুক্তিযুদ্ধ, গণতান্ত্রিক সংগ্রাম, জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট সবকিছু নিয়েই কিন্তু কথাবার্তা বলা হয়েছে। ওকে, এই সংক্রান্ত স্মারক ডাকটিকিট অবমুক্ত করা হয়েছে এবং এই যে অনুষ্ঠানটার আয়োজক এটা হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এইটুকু হচ্ছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে খুবই বেসিক আলোচনা, যেটা আগামী যে কোনো মেডিকেল ভর্তি পরীক্ষা, ভার্সিটি ভর্তি পরীক্ষা বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে খুবই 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 ইম্পর্টেন্ট। আমি নিজে যখন বিসিএস এর ভাইবা দিতে গেছি তখনও আমি এই জুলাই সনদ আর ঘোষণাপত্র খুব ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ এটা কি খুবই হট টপিক, তাই না? আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে এই পেজের একটা ছবি দিয়ে দিব। এই যে কন্টেন্ট এটা মূলত অ্যাসপেক্ট সিরিজের, আমি ওনাদের কাছে অনুমতি নিয়ে এটা নিয়ে ক্লাস নিচ্ছি। তাইলে একটা প্রশ্ন তো করতেই হবে। প্রশ্ন হচ্ছে কতগুলো রাজনৈতিক দল অনুষ্ঠানে অংশ নিয়েছিল? এটা হচ্ছে তোমরা কমেন্টে জানাবা। কতগুলো রাজনৈতিক দল অনুষ্ঠানে অংশ নিয়েছিল এটা কমেন্টে জানাতে হবে। Good bye.